ভারত ও ইংল্যান্ডের মধ্যেকার 5 ম্যাচের টি20 সিরিজ শুরু হচ্ছে এই আগামী বুধবার অর্থাৎ 22শে জানুয়ারি। তো ভারত আর ইংল্যান্ড এই দুই দলের মধ্যেকার শক্তিমত্তার পরিসংখ্যানে কোন দল কোথায় এগিয়ে বা কোথায় ঠিক পিছিয়ে, বা কোন দলের পার্টিকুলারলি কোন জায়গাটা স্ট্রং জোন বা কোনটা উইক জোন, চলুন সেই সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, ভারত আর ইংল্যান্ড এখনও পর্যন্ত এই ওভারঅল যবে থেকে টি20 আর কি শুরু হয়েছে এখনও পর্যন্ত তারা 24 বার আন্তর্জাতিক টি20তে মুখোমুখি হয়েছে। তার মধ্যে ভারত জিতেছে 13টা ম্যাচ, ইংল্যান্ড জিতেছে 11টা ম্যাচ। এর মধ্যে টি20 বিশ্বকাপে এই দুই দল মুখোমুখি হয়েছে 5 বার, তার মধ্যে ভারত জিতেছে 3 বার আর ইংল্যান্ড 2 বার। তার মানে টি20 বিশ্বকাপের পরিসংখ্যানটা বাদ দিয়ে আমরা যদি বাকি ম্যাচগুলোর পরিসংখ্যানের দিকে তাকাই, তাহলে সেক্ষেত্রে মানে ওই টি20 সিরিজ বলুন কিংবা ওই আর কি মানে সফরে গিয়ে সিঙ্গেল টি20 ম্যাচ খেলা বলুন, এই সব দিকে আর কি হিসাব করলে ভারত ইংল্যান্ড ম্যাচ খেলেছে মানে টি20 ম্যাচ খেলেছে মোট 19টা, তার মধ্যে ভারত জিতেছে 10টা, ইংল্যান্ড জিতেছে 9টা। আর খুবই চমকপ্রদ একটা বিষয়, ভারত আর ইংল্যান্ড এই দুই দল এখনো পর্যন্ত সর্বমোট টি20 সিরিজ খেলেছে 5টা, তার মধ্যে ভারত জিতেছে 4 বার আর একটা সিরিজ ড্র হয়েছে। তার মানে হিসাব মতো ইংল্যান্ড ভারতের বিপক্ষে এখনো পর্যন্ত একবারও সিঙ্গেল টি20 সিরিজও জিততে পারেনি, যেটা ভারতের জন্য এই আপকামিং টি20 সিরিজে অনেক বড় একটা বলতে পারেন কনফিডেন্স বুস্টার হতে পারে। মানে হিসাব মতো ভারত এখনো পর্যন্ত ইংল্যান্ডের কাছে কোনো পার্টিকুলার টি20 সিরিজে অপরাজিত রয়েছে, কখনো ভারত ইংল্যান্ডের কাছে হারেনি। আর এছাড়া শেষ 5 টি20 ম্যাচে যখন মুখোমুখি হয়েছে এই দুই দল, তখন ভারত জিতেছে 3টা টি20 ম্যাচ আর ইংল্যান্ড জিতেছে 2টা। তার মানে হিসাব মতো এইখানেও পরিসংখ্যানে ভারত ইংল্যান্ডের থেকে এগিয়ে রয়েছে। আর আমরা যদি গত বছরের আর কি পরিসংখ্যানটা একটু আপনাদের সামনে তুলে ধরি, 2024 সালে ভারত মোট টি20 সিরিজ খেলেছে 5টা, 5টাতেই ভারত জয়ী হয়েছে। আর ইংল্যান্ড টি20 সিরিজ খেলেছে 3টা, তার মধ্যে 2টাই তারা জয়ী হয়েছে আর একটা সিরিজ ড্র হয়েছে। ওই অস্ট্রেলিয়ার সাথে ওই জায়গায় 3 ম্যাচের টি20 সিরিজই তারা খেলছিল ঘরের মাঠে, লাস্ট টি20 ম্যাচটা ওই বৃষ্টির কারণে ভেস্তে গেছিল, সেই কারণে 1-1 অবস্থায় ড্র হয়ে গেছিল। নাহলে ওই শেষ ম্যাচটা যদি খেলা হতো তাহলে ওই সিরিজের ফেসলাটা হয়ে যেত। আর এই আসন্ন টি20 সিরিজে ভারত আর ইংল্যান্ডের মধ্যেকার প্লেয়ারদের যদি আমরা একটু অভিজ্ঞতার দিকে চোখ রাখি, তাহলে দেখবেন ভারতের এই 15 জনের যে ফুল স্কোয়াড, সেই ফুল স্কোয়াডের আন্তর্জাতিক টি20 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে মোট 542টা। তার মধ্যে সর্বাধিক টি20 ম্যাচ খেলেছে হার্দিক পান্ডিয়া, ওই 109টা সম্ভবত। মানে ম্যাচ খেলার দিক থেকে দেখলে হার্দিক পান্ডিয়াই সবচেয়ে বেশি আর কি সিনিয়র ভারতের এই দলে। আর এছাড়া আর কি 50 অর্ধ ম্যাচও অনেক অনেক প্লেয়ারই খেলেছেন, তার মধ্যে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব রয়েছেন, আকসার প্যাটেল রয়েছেন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, আবার ওইদিকে ওই মানে আর্শদীপ সিংও রয়েছেন। এরা 50 অর্ধ ম্যাচ খেলেছেন আর একমাত্র 100 অর্ধ ম্যাচ খেলেছেন ওই হার্দিক পান্ডিয়া। আর এছাড়া ইংল্যান্ডের এই স্কোয়াডটার দিকে আমরা যদি তাকাই, তাহলে মানে ইংল্যান্ডের ওই মানে 15 জনের ফুল স্কোয়াডের আন্তর্জাতিক টি20 খেলার অভিজ্ঞতা রয়েছে 504টা। মানে ম্যাচ খেলার দিক থেকে দেখতে গেলে ভারতের থেকে ইংল্যান্ড এই জায়গায় কিছুটা হলেও পিছিয়ে রয়েছে। ভারত 542টা, ইংল্যান্ড 504টা। তার মধ্যে ইংল্যান্ডের এই স্কোয়াডে মানে 100-র উপর টি20 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে দুইজন প্লেয়ারের। তার মধ্যে একজন হলেন তাদের ক্যাপ্টেন জস বাটলার আর আরেকজন আদিল রাশিদ।
আর এছাড়া লিয়াম লিভিংস্টোনের 50 অর্ধ টি20 খেলার অভিজ্ঞতা রয়েছে। আর এছাড়া যে ইংল্যান্ডের অন্যান্য যেসব প্লেয়াররা, তারা কিন্তু অপেক্ষাকৃত ভারতের আর কি বাকি যে স্কোয়াডটা তাদের থেকে তুলনামূলক বেশ নতুন। আর এই টি20 সিরিজে ভারতের 15 জনের স্কোয়াডে হর্ষিত রানাই একমাত্র প্লেয়ার যার এখনও আন্তর্জাতিক টি20তে ডেবিউ হয়নি। আর অপরদিকে ইংল্যান্ডের স্কোয়াডেও কিন্তু এরকম একজন প্লেয়ার রয়েছেন, তিনি হলেন উইকেট কিপার জেমি স্মিথ। তো আমি মনে করি এই হর্ষিত রানা আর জেমি স্মিথ এদের মানে এই আর কি মানে চলতি আর কি সিরিজটায় ম্যাচ পাওয়াটা খুবই কঠিন। মানে যদিও তারা কপাল খুঁড়ে পায়, একটা বা দুইটা ম্যাচ হয়তো খুব বেশি হলে পেতে পারে, কিন্তু ফার্স্ট ইলেভেনে কিংবা আর কি প্রথম দিকের বেশ কয়েকটা ম্যাচে তারা সুযোগ পাবে না বললেই চলে ওই টিম কম্বিনেশনের কারণে। আর এই 5 ম্যাচের টি20 সিরিজে ভারতের হয়ে যারা এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন তারা হলেন সঞ্জু স্যামসন বা ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, তিলক ভার্মা, ওইদিকে আপনার ওই নীতিশ কুমার রেড্ডি, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, এরা প্রত্যেকেই আর কি এই আপকামিং সিরিজের জন্য এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে ফর টিম ইন্ডিয়া। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশন থেকে একার হাতেই বলতে গেলে ম্যাচের রং এরা বদলে দিতে পারেন। অপরদিকে ইংল্যান্ডের স্কোয়াডের থেকেও যারা এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন বলে আমি মনে করি তারা হলেন তাদের captain Jos Buttler, Phil Salt, Harry Brook, তারপর Liam Livingstone, Jacob Bethell. Jacob বেথেলের হয়তো খুব বেশি টি20 ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই, কিন্তু তারপরেও এই প্লেয়ারটাকে আমি যতটুকু দেখেছি তার খেলা অন্যান্য ফরম্যাটের কথাও বলুন না কেন, তাতে করে ওভারঅল তিনি যে ইম্প্যাক্টটা জেনারেট করেন on the field very much impressive. আর এছাড়াও ব্রাইডন কার্স, এই প্লেয়ারটাকেও আমার অত্যন্ত পছন্দের, যদিও তার আন্তর্জাতিক টি20 খেলার অভিজ্ঞতা খুব বেশি নেই জ্যাকব বেথেলের মতোই, কিন্তু তারপরেও এই প্লেয়ারটা এক্স ফ্যাক্টর হয়ে উঠতেই পারেন। তারপর তাদের ভেটেরান স্পিনার আদিল রাশিদ, তার কথা বলতে গেলে তিনি বল হাতে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, এক ওভারের মধ্যেই ম্যাচের রং পুরোপুরি বদলে দিতে পারেন। তো আমার মনে হয় ভারত আর ইংল্যান্ডের যে কজন প্লেয়ারের নাম আমি বললাম, আলাদা করে এদের দিকে নজর রাখতেই হবে এই আপকামিং টি20 সিরিজে। এরাই বলতে গেলে আলটিমেটলি তাদের দলকে ম্যাচ জেতাবে। ওভারঅল শুরুর থেকে এখনও পর্যন্ত এই দুই দলের যে আন্তর্জাতিক টি20তে মানে যখন তারা আর কি হেড টু হেড খেলেছে তাদের যে আর কি পরিসংখ্যানের হিসাবটা আপনাদের দিলাম, তাতে করে দেখলে ভারতে কিন্তু ইংল্যান্ডের থেকে সব দিক থেকে এগিয়ে রয়েছে এখনও পর্যন্ত। তো যেটা ভারতের জন্য আর কি ভেরি মাচ একটা পজিটিভ থিং এই আপকামিং 5 ম্যাচের টি20 সিরিজের জন্য। তো যাই হোক, এই পজিটিভ জিনিসটাকেই ভারত এই পার্টিকুলার টি20 সিরিজে মানে কনফিডেন্স বুস্টার হিসেবে ওই জায়গায় কাজে লাগাতে পারে কিনা সেটাই এখন দেখার। আর যারা ভাবছেন যে ভারত তো রিসেন্ট পাস্টে এই অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফিটা হেরে ওই আর কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে আর কি খেলার আশাটা ওই জায়গায় আমাদের পুরোপুরি শেষ হয়ে গেছে, তো তার জন্য আর কি ভারতীয় দলের ম্যাচ বয়কট করবেন বা আর কি দেখবেন না এরকম যারা মনে করছেন, আপনারা একেবারেই কিন্তু ভুল ভাবছেন। এইটা কিন্তু টি20 টিম মানে এই দলের পুরো সেট আপটাই ভিন্ন, এখানে ক্যাপ্টেনও নতুন, দলটাও কিন্তু অলমোস্ট নতুনই বলা চলে। ওই বর্ডার গাভাস্কার ট্রফি থেকে মাত্র 3 জন প্লেয়ার এই সিরিজে রয়েছেন, ওই হর্ষিত রানা, ওয়াশিংটন সুন্দর আর নীতিশ কুমার রেড্ডি। মানে মোটা দাগে এই তিনজনের পারফরমেন্স কিন্তু ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে খুব একটা খারাপ ছিল না বললেই চলে। তো সেই কারণেই বলছি আগের আর কি সমস্ত ব্যর্থতার কথা ভুলে গিয়ে আপনারা নিশ্চিন্তে খেলা দেখুন, নিজের দলকে নিজের দেশকে সাপোর্ট করুন ওই জায়গায়।
তো আপনারা কি মনে করেন এই আসন্ন 5 ম্যাচের টি20 সিরিজের জন্য ভারত নাকি ইংল্যান্ড, এই দুই দলের মধ্যে কোন দল ফেভারিট হয়ে মাঠে নামতে চলেছে, বা কোন দল আলটিমেটলি এই টি20 সিরিজের শিরোপাটা নিজেদের ঘরে তুলতে পারে বলে মনে হয়? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?